আসসালামু আলাইকুম, মাস্টারিং মেডিকেল সায়েন্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন কথা বলবো ইস্কেমিক হার্ট ডিজিজকে নিয়ে। আচ্ছা, তো আমরা যদি নামটার দিকে একটু লক্ষ্য করি, এখানে ইস্কেমিয়া হচ্ছে। আচ্ছা, ইস্কেমিয়া হওয়া মানে কি? ইস্কেমিয়া হওয়া মানে কোথাও ব্লাডের যে সাপ্লাই, সেই ব্লাড সাপ্লাইটা কি হওয়া, কমে যাওয়া। আচ্ছা, এখানে ব্লাড সাপ্লাইটা কোথায় কমে যাচ্ছে? এখানে ব্লাড সাপ্লাইটা কমে যাচ্ছে হার্ট এর ভেতরে। তাহলে হার্ট এর ভেতরে ব্লাড সাপ্লাই কমে যাওয়ার জন্য যেসব ডিজিজ দেখা দেয় তাদেরকে আমরা কি বলি? তাদেরকে আমরা বলি হচ্ছে ইস্কেমিক হার্ট ডিজিজ। আমাদের এই ইস্কেমিক হার্ট ডিজিজ এর ভেতরে গুরুত্বপূর্ণ দুইটা ডিজিজ সম্পর্কে আমরা জানব। কি কি আছে আমাদের কাছে? আমাদের কাছে আছে হচ্ছে angina pectoris এবং আমাদের কাছে আছে হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা এমআই। তাহলে এই দুইটা কন্ডিশন সম্পর্কে আমরা জানব। আমরা শুরু করব হচ্ছে angina pectoris কে দিয়ে। এখন angina মানে কি? আমরা যদি একটু লিখি যে angina এই জিনিসটা বলতে তুমি কি বোঝো? angina মানে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে চেস্ট পেইন। আচ্ছা, বুকে ব্যথা হওয়া। এখন এই বুকে ব্যথাটা কেন হচ্ছে? বুকে ব্যথাটা হচ্ছে আমাদের হার্টে ব্লাড সাপ্লাই কমে যাওয়ার জন্য এই বুকে ব্যথাটা হচ্ছে। তাহলে আমাদের angina মানে হচ্ছে বুকে ব্যথা। আর এই বুকে ব্যথাটা কেন হচ্ছে? আমাদের হার্টে ব্লাড সাপ্লাই কমে যাওয়ার জন্য এই বুকে ব্যথাটা হচ্ছে। এখন এই যে angina আছে, এই angina কে চাইলে আমরা দুইটা ভাগে ভাগ করে জানতে পারি। এক ধরনের angina কে বলা হয়ে থাকে স্টেবল angina, আরেক ধরনের angina কে বলা হয়ে থাকে আনস্টেবল angina. আমরা সংক্ষেপে লিখলাম স্টেবল angina এবং আনস্টেবল angina. এই স্টেবল angina কে চাইলে আরও দুইটা ভাগে ভাগ করা যায়। যেমন এই স্টেবল angina র ভেতরে কিছুকে বলা হয়ে থাকে যে ক্লাসিক্যাল angina. আমরা যদি একটু লিখি ক্লাসিক্যাল angina, অথবা এই ক্লাসিক্যাল angina কে আরেকটা নামে ডাকা হয়ে থাকে যে এক্সারশনাল angina. আচ্ছা, তাহলে স্টেবল angina র ভেতরে একটা হচ্ছে ক্লাসিক্যাল অর এক্সারশনাল angina এবং আরেকটা ভাগ করা হয়ে থাকে সেটা কি? সেটা হচ্ছে ভেরিয়েন্ট angina. আমরা একটু লিখি ভেরিয়েন্ট angina. এটার আরও কিছু নাম আছে, যেমন এটাকে বলা হয়ে থাকে ভ্যাসোস্পাস্টিক angina এবং এটাকে আরও বলা হয়ে থাকে যে প্রিন্স, আমরা একটু লিখি যেটাকে বলা হয়ে থাকে Prinzmetal angina. আচ্ছা, তাহলে দেখেন আমরা অ্যানজাইনাকে কীভাবে ভাগ করলাম। অ্যানজাইনাকে আমরা স্টেবল, আনস্টেবল এভাবে ভাগ করছি। স্টেবলটাকে আরও দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, classical angina or exertional angina, আরটাকে বলা হয়ে থাকে variant vasospastic or Prinzmetal angina. তাহলে এভাবে আমরা অ্যানজাইনাকে ভাগ করলাম। এখন এই অ্যানজাইনাগুলোর প্রতিটা সম্পর্কেই আমরা বিস্তারিত জানবো। আমরা শুরু করতেছি স্টেবল অ্যানজাইনাকে দিয়ে। তাহলে আমরা আলোচনা শুরু করব হচ্ছে প্রথমত কি দিয়ে? আমরা আলোচনা শুরু করব প্রথমত হচ্ছে ক্লাসিক্যাল angina দিয়ে। তাহলে আমরা একটু লিখি, ক্লাসিক্যাল angina হচ্ছে আমাদের এখনকার টপিকস। আচ্ছা, এখন এই ক্লাসিক্যাল অ্যানজাইনাকে আমরা কিভাবে বুঝতে পারি আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা চিন্তা করলাম এটা হচ্ছে আমাদের হার্ট, এটা হচ্ছে আমরা চিন্তা করে নিলাম যে এটা হচ্ছে আমাদের হার্ট, এবং আমরা হার্টে চিন্তা করলাম যে এটা হচ্ছে একটা করোনারি আর্টারি, এটা হচ্ছে কি একটা করোনারি আর্টারি, যেটা এখানে কিছু ব্রাঞ্চ তৈরি করতেছে, এখানে কিছু ব্রাঞ্চ তৈরি করতেছে। আমরা এই ব্রাঞ্চগুলোকে এখানে দেখাইলাম। ওকে, হার্টের যে ব্লাড সাপ্লাইগুলো আমরা পেয়ে থাকি এই আর্টারিগুলোকে কি বলা হয়ে থাকে? এগুলোকে বলা হয়ে থাকে যে করোনারি আর্টারি। আচ্ছা, করোনারি আর্টারির যদি স্মল ব্রাঞ্চগুলোর দিকে আমরা লক্ষ্য করি, আমরা যদি দেখি যে এই স্মল ব্রাঞ্চগুলোর ভেতরে কোনো একটা সমস্যা হয়েছে, সমস্যাটা কি দেখো, আমরা চিন্তা করলাম যে এই ব্রাঞ্চগুলোর ভেতরে এই ব্রাঞ্চটাতে কি হয়েছে, এই ব্রাঞ্চটাতে একটা অ্যাথেরোমা তৈরি হয়েছে, একটা প্লাক তৈরি হয়েছে, বা এই ডিজিজটাকে বলা হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়েছে এখানে। তাহলে অ্যাথেরোস্ক্লেরোসিস হইলে জিনিসটা কি হবে? দেখো নর্মালি কি হচ্ছে যে আমাদের এই ব্লাড ভেসেলটার ভিতর দিয়ে কি হচ্ছে, আমাদের এখানে ব্লাড সাপ্লাই করতেছে, আমাদের এখানে ব্লাড সাপ্লাই করতেছে, আমাদের হার্টের মাসেলগুলো ব্লাড পাচ্ছে। এখন এদিক দিয়ে একটা অ্যাথেরোমা হওয়ার জন্য আমাদের এখান দিয়ে ব্লাড কি পরিমাণে যাইতে পারবে, আগে যতটুকু যাইতে পারতো তার থেকে কম পরিমাণে ব্লাড এখান দিয়ে যাইতে পারবে এখন, তাই তো? এখন এখান দিয়ে কম পরিমাণে ব্লাড যাবে, কিন্তু এই জায়গাগুলো দিয়ে আমাদের ব্লাড আগে যেরকম যাইতো ঠিক ওইরকমই যাচ্ছে। তাহলে এই যে আর্টারিটা দিয়ে যে ব্লাড কম যাচ্ছে, তাহলে তার যে ডিপেন্ডেন্ট অংশটা এখানে কি হবে, এখানে ইস্কেমিয়া হবে। এখন এই যে ইস্কেমিয়া হয়েছে, এখন এই ইস্কেমিয়ার রেসপন্সে কি করবে, আমাদের এই যে আর্টারিটা আছে এই আর্টারিটা ডাইলেট করবে, আমাদের যে আর্টারিটা আছে এই আর্টারিটা ডাইলেট করবে। তাহলে কি হবে, তাহলে এখন এই ডাইলেটেড আর্টারিটা দিয়ে আমাদের এখানে আবারও আগের মতো ব্লাড যাইতে পারবে। আচ্ছা, এখন আমরা চিন্তা করলাম যে আমাদের যেই পার্সনের হার্টটা নিয়ে আমরা কথা বলতেছি, এই পার্সন কি করলো, কিছু এক্সারসাইজ করলো, এবং এক্সারসাইজ করার পরে ঘটনাটা কি হচ্ছে দেখো, আমরা এটাকে বোঝার জন্য আমরা এখানে আমাদের এই আর্টারিগুলোকে নিয়ে আসি। আমরা চিন্তা করলাম এটা হচ্ছে মেইন আর্টারি এবং এটা কি করতেছে, কিছু ব্রাঞ্চ দিচ্ছে এবং ব্রাঞ্চগুলোর ভেতরে আমরা চিন্তা করলাম যে আমাদের এই ব্রাঞ্চটাতে কি হচ্ছে, যে এখানে একটা অ্যাথেরোমা আছে এবং অ্যাথেরোমা থাকার কারণে আমাদের এই ডিপেন্ডেন্ট অংশে কি হচ্ছে, ইস্কেমিয়া হচ্ছে এবং এই ইস্কেমিয়ার রেসপন্সে কি হচ্ছে, আমাদের এখানে ভ্যাসোডাইলেশন হচ্ছে এবং ভ্যাসোডাইলেশন হওয়ার ফলে আমাদের এদিক দিয়ে যতটুকু ব্লাড যাচ্ছিল, এখন এই আর্টারিটা ডাইলেট হওয়ার ফলে এদিক দিয়েও ততটুকু ব্লাড যাচ্ছে, মানে হার্টের এইখানে যে ইস্কেমিয়া হচ্ছিল এই ইস্কেমিয়ার প্রবলেমটা হচ্ছে না। কিন্তু এই পার্সনটা যখন ধরো এক্সারসাইজ করবে অথবা কোনো একটা এক্সারশনের ভেতর দিয়ে যাবে, তখন তার হার্টের ব্লাডের যে রিকোয়ারমেন্ট সেটা কী হবে, সেটা বেড়ে যাবে। এখন দেখো এই অংশের রিকোয়ারমেন্টও বাড়ছে, এই অংশের রিকোয়ারমেন্টও বাড়ছে। এখন এই অংশের রিকোয়ারমেন্ট যেহেতু বাড়ছে, তার মানে এখানকার ব্লাড ভেসেলটা ডাইলেট হয়ে কী করবে, আমাদের এইখানে যে ব্লাড সাপ্লাই সেই ব্লাড সাপ্লাইটা বাড়াবে। কিন্তু দেখো আমাদের এখানে অলরেডি একটা কি আছে, আমাদের এখানে অলরেডি একটা প্লাগ হয়ে বসে আছে। আমাদের এই যে আর্টারিটা আছে এই আর্টারিটা তার ম্যাক্সিমাম ডাইলেট সে করে ফেলছে, সে আর ডাইলেট করতে পারবে না। তাহলে এখন কি হবে, এই এক্সারশনের বেলায় এসে দেখা যাবে যে আমাদের এইখানে ব্লাড ঠিকই যাচ্ছে, কিন্তু এইখানে যতটুকু ব্লাড ততটুকু যাইতে পারতেছে না, মানে এখানে আবারও ইস্কেমিয়া ডেভেলপ করবে। এখন এই ইস্কেমিয়াটাই আমরা কি হিসাবে দেখব, আমরা চেস্ট পেইন হিসাবে দেখব। তাহলে দেখো ক্লাসিক্যাল অ্যানজাইনাতে সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আমাদের এইখানে একটা স্টেবল প্লেক আছে এবং এই স্টেবল ব্লকটা থাকার জন্য আমাদের এখানে হার্টের কোনো একটা অংশে ইস্কেমিয়া হচ্ছে, কিন্তু আমাদের বডি সেটাকে কম্পেনসেট করে ফেলতেছে আমাদের করোনারি আর্টারিটাকে ডাইলেট করে দেওয়ার মাধ্যমে। বাট যখন হার্টের রিকোয়ারমেন্ট বাড়তেছে, মানে যখন আমরা আমাদের বডিকে একটা এক্সারশন দিচ্ছি, তখন আমাদের হার্ট এর যেই ব্লাডের চাহিদা সেটা আর মিটানো সম্ভব হচ্ছে না এবং এই মিটানো সম্ভব না হওয়ার কারণে এখানে ইস্কেমিয়া হচ্ছে এবং সেই ইস্কেমিয়াটা আমরা চেস্ট পেইন হিসেবে পাচ্ছি। তাহলে আমরা যদি ক্লাসিক্যাল অ্যানজাইনাটাকে সামারি করতে চাই তাহলে আমরা বলতে পারি, তাহলে ক্লাসিক্যাল অ্যানজাইনাতে কী হবে, ক্লাসিক্যাল অ্যানজাইনাতে প্রথমত আমরা একটা ফিক্সড অ্যাথেরোস্ক্লেরোটিক কি দেখব, আমরা অ্যাথেরোস্ক্লেরোটিক একটা ব্লক আমরা দেখব। এখন এই অ্যাথেরোস্ক্লেরোটিক ব্লকটা হওয়ার জন্য কি হবে, আমাদের সেই করোনারি যে ভেসেল আছে, করোনারি যে ভেসেল আছে এই করোনারি ভেসেলটা ডাইলেট করবে। আচ্ছা, তোমরা এখানে একটা জিনিস মনে রাখবা, এই যে অ্যানজাইনা, এই অ্যানজাইনাটাই সবচেয়ে পাওয়ারফুল স্টিমুলাস হচ্ছে ভ্যাসো ডাইলেট করার জন্য। তার মানে আমাদের করোনারি ভেসেল কী হবে, এর রেসপন্সে ডাইলেট হবে। কিন্তু এই ডাইলেট হওয়ার পরে আমরা যদি আমাদের ফিজিক্যাল যে অ্যাক্টিভিটি আছে, ফিজিক্যাল যেই অ্যাক্টিভিটিগুলো আছে এই অ্যাক্টিভিটি যদি আমরা বাড়াই, আচ্ছা ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি আমরা বাড়াই তাহলে কি হবে, আমাদের ব্লাড এর ডিমান্ড কি হবে, ব্লাডের ডিমান্ড বাড়বে এবং এই ব্লাডের ডিমান্ড বাড়লে আমাদের আর্টারিটা তো আর ডাইলেট হতে পারবে না, তাহলে কি হবে, তাহলে এখানে আবার ইস্কেমিয়া ডেভেলপ করবে। আচ্ছা, এখন এই যে ইস্কিমিয়াটা ডেভেলপ করছে এই ইস্কিমিয়াটাই আমাদের চেস্ট পেইন হিসাবে আমরা দেখব এবং এই চেস্ট পেইনটাকেই আমরা কি বলতেছি, এই চেস্ট পেইনটাকে আমরা বলতেছি হচ্ছে angina. তাহলে ক্লাসিক্যাল অ্যানজাইনাতে খুব গুরুত্বপূর্ণ কথা যেটা, যেখানে একটা ফিক্সড অ্যাথেরোস্ক্লেরোটিক ব্লক থাকবে এবং এই ব্লকের জন্যই কি হবে, আমাদের এখানে চেস্ট পেইন এবং angina হবে। আচ্ছা, তাহলে দেখি এখন আমাকে একটু বুদ্ধি করে বলো যে এই যে ক্লাসিক্যাল অ্যানজাইনাটা আছে, এই ক্লাসিক্যাল অ্যানজাইনাটাকে যদি আমরা ভালো করতে চাই আমরা কিভাবে করতে পারি? দেখো আমাদের এইখানে ব্লাড ভেসেলটা যতটুকু ডাইলেট হওয়া সম্ভব ততটুকু কিন্তু আমাদের এই ব্লাড ভেসেলটা কী হয়েছে, ডাইলেট হয়ে আছে, মানে ব্লাড ভেসেলটাকে আর ডাইলেট করা সম্ভব না। তাহলে আমাদের কাছে কিন্তু এখন এই ব্লাড ভেসেলটাকে ডাইলেট করার অপশনটা নাই। এখন আমরা বেসিকলি কি করতে পারি, আমরা বেসিকলি যেটা করতে পারি যে আমাদের হার্টের অ্যাক্টিভিটিটা যাতে না বাড়ে, দেখো এই যে এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটিটা যাতে না বাড়ে সেজন্য আমরা চাইলে ব্যবস্থা নিতে পারি। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি, বেসিকলি আমরা যেটা করতে পারি এটা হচ্ছে যে আমরা হার্টের যে ওয়ার্ক আছে এই ওয়ার্কটাকে কি করতে পারি, কমাইতে পারি। তাহলে দেখো আমি যদি একটু সামারাইজ করি আমাদের ক্লাসিক্যাল angina সম্পর্কে যে গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা এখন পর্যন্ত জানলাম সেগুলো হচ্ছে যে ক্লাসিক্যাল অ্যানজাইনাতে একটা ফিক্সড অ্যাথেরোস্ক্লেরোটিক ব্লক থাকবে, যার জন্য আমরা যখন ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াবো তখন কি হবে, আমাদের ইস্কিমিয়া হবে এবং সেটা চেস্ট পেন বা angina হিসেবে আমরা পাবো। তাহলে এখানে খুব গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে যে একজন পার্সন যখন রেস্টে থাকবে তখন কিন্তু তার কোনো চেস্ট পেইন থাকবে না এবং কোনো চেস্ট পেইন থাকবে না কখন, যখন সে রেস্টে আছে। কিন্তু যখনই সে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবে বা এক্সারশন করবে তখনই তার কি হবে, চেস্ট পেইন হবে। এই জন্যই এটাকে বলা হচ্ছে কি, এই জন্যই এই ক্লাসিক্যাল অ্যানজাইনার আরেকটা নাম হচ্ছে কি, এক্সারশনাল angina. আচ্ছা, তাহলে আমরা classical angina or exertional angina সম্পর্কে একটা ধারণা তৈরি করলাম। এর পরবর্তীতে আসো স্টেবল অ্যানজাইনার ভেতরে আরেকটা হচ্ছে variant vasospastic or Prinzmetal angina. এগুলো সম্পর্কে আমরা যদি খুব সংক্ষেপে একটু জানতে চাই তাহলে আমরা জানতে পারি যে এই যেই ধরনের অ্যানজাইনার কথা এখানে বলা হচ্ছে। এখানে কি হয়, এখানে বেসিক্যালি যেটা হয় যে একটা ভ্যাসোস্পাজম হয়। এখানে কি হয়, একটা ভ্যাসোস্পাজম হয়। এখানে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, দেখো আমি যদি ভেসেলটাকে একটু দেখাই যে এটা হচ্ছে ধরো আমাদের ভেসেল, এখানে সমস্যা যেটা সেটা হচ্ছে যে এখানে কি হয় যে একটা স্পাজম হয়। এটা কি হয়, একটা স্পাজম হয়। কিন্তু অবশ্যই এখানে মনে রাখতে হবে এখানে কিন্তু কোনো অ্যাথেরোমা থাকে না, কোনো অ্যাথেরোমা কিন্তু এখানে থাকে না। এখানে জাস্ট আমাদের কি হয় যে এই ব্লাড ভেসেলটা কি হয়, একটা স্পাজম করে। এবং এখানে যে ভ্যাসোস্পাজম করতেছে, এই ভ্যাসোস্পাজমের যে ট্রিগারটা আছে এই ট্রিগারটা ফিক্সড না, তার মানে পেইন যে কোনো সময় হইতে পারে। আমরা একটু লিখি যে পেইন যে কোনো সময় হইতে পারে, পেইন এনি টাইম হইতে পারে। আচ্ছা, তাহলে দেখো আমরা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে জানতেছি, সেটা হচ্ছে যে দেখো যে কোনো সময় যদি পেইন হয় তাহলে সেটা হচ্ছে variant vasospastic or Prinzmetal angina. কিন্তু যদি শুধুমাত্র ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে অথবা এক্সারশন করলে যদি চেস্ট পেইন হয় তাহলে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ক্লাসিক্যাল angina. একজন পার্সন যখন খুব হাঁটাচলা করে, অনেকটা সিঁড়ি বেয়ে উপরে উঠে, তখন যদি তার বুকে ব্যথা করে এবং রেস্ট নিলে সেই বুকে ব্যথাটা যদি আবার চলে যায় তাহলে এটা কি, এটা হচ্ছে classical angina or exertional angina. কিন্তু কোনো একজন পার্সন বসে আছে এবং তখনই তার কি হচ্ছে, তখনই তার হচ্ছে যে বুকে ব্যথা হচ্ছে এবং রেস্ট যখন করতেছে তখনও তার বুকে ব্যথা হচ্ছে, তাহলে আমরা এটা কি বলতে পারবো, তাহলে আমরা বলতে পারবো যে এটা হচ্ছে ভেরিয়েন্ট angina. তাহলে ভেরিয়েন্ট অ্যানজাইনার খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে যে কি, আমাদের এইখানে যে পেইন হবে এটা যে কোনো সময় হতে পারে এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এটা রেস্ট নিলেও কমবে না, রেস্ট নিলেও কমবে না। দেখো আমাদের ক্লাসিক্যাল অ্যানজাইনায় পেইনটা হয়েছে কেন, এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা এক্সারশনের জন্য। যখন পার্সনটা রেস্ট নিছে তখন তার বুকে ব্যথাটা চলে গেছে। কিন্তু আমাদের এই যে ভ্যাসোস্পাজম হওয়ার জন্য ভ্যাসোস্পাস্টিক ভেরিয়েন্ট angina, এখানে বুকে ব্যথাটা কেন হয়েছে, ভ্যাসোস্পাজমের জন্য হয়েছে। এখন পার্সনটা রেস্ট নিলে কি তার বুকে ব্যথাটা চলে যাবে? বুকে ব্যথাটা চলে যাবে না, কারণ তার ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য তো এখানে পেইন হয় নাই, পেইন হয়েছে ভ্যাসোস্পাজমের জন্য, রেস্ট নিলেও এই ভ্যাসোস্পাজমটা থেকে যাবে। সো এখানে পেইনটা যখন একজন পার্সন রেস্ট নেবে তখনও হবে। তাহলে আমি বোধহয় তোমাদেরকে এই দুইটার ভেতরে খুব গুরুত্বপূর্ণ আমাদের যে পার্থক্য সেটা কিন্তু বুঝাতে পারছি। এখন দেখো আমরা এই ভ্যাসোস্পাজমের বেলায় চিকিৎসাটা কি করব। দেখো সমস্যাটা কি, সমস্যাটা হচ্ছে যে এখানে কি হয়েছে, এখানে আমাদের যে ব্লাড ভেসেলটা আছে এই ব্লাড ভেসেলটা স্পাজম করে আছে। তাহলে কি করতে হবে আমাদেরকে, এখানে ট্রিটমেন্ট হিসেবে আমরা যেটা